এই কোর্সটিতে আমি আপনাকে territory sales ম্যানেজমেন্টের এ টু জেড শেখাবো দশটি মডিউলের মাধ্যমে। শুরু করব introduction to sales and distribution দিয়ে। তারপরে আমি আপনাকে নিয়ে যাব আপনার territory তে, আপনাকে প্রোডাক্টের সাথে পরিচয় করিয়ে দিব। দেন ডিস্ট্রিবিউটরের সাথে আপনার ইন্ট্রোডাকশন হবে, ডিস্ট্রিবিউশনের সেট আপ দেখবেন, কিভাবে ডিস্ট্রিবিউটর ম্যানেজমেন্ট করতে হয় সেটা শিখবো। আপনি ডিস্ট্রিবিউটর ম্যানেজমেন্ট শিখে গেলেন, তার মানে কিভাবে প্রাইমারি sales করতে হয় সেটি আপনি জেনে গেলেন। বাট প্রাইমারি সেলসই শেষ নয়, এরপর আপনাকে জানতে হবে কিভাবে সেকেন্ডারি সেলসটা করতে হয়। সেটা জানার জন্য আপনাকে রিটেলার এবং হোলসেলার সম্পর্কে খুব ভালোভাবে আইডিয়া রাখতে হবে। আপনার রিটেলার এবং হোলসেলের সাথে কিভাবে র্যাপো বিল্ড আপ করবেন, তার থেকে এক্সপেক্টেড বিজনেস নিয়ে আসবেন, সেটার জন্য আপনাকে বুঝতে হবে ইম্পর্টেন্স অফ মার্কেট ভিজিট। এরপর আমি আপনাকে নিয়ে যাব সেলসের স্ট্র্যাটেজিক পার্টে। ফার্স্টে ওখানে শেখাবো ট্রেড মার্কেটিং অ্যান্ড মার্চেন্ডাইজিং, তারপর স্টক ম্যানেজমেন্ট, সবার শেষে আমরা শিখব sales স্ট্র্যাটেজিস অ্যান্ড ডিসিপ্লিন।